আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক ভালোবাসা ও প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে এসেছি আমাদের সরিষা খেতে। আমাদের সরিষা খেতে অনেক গাছ হয়েছে, অনেক হচ্ছে ঘন হয়েছে, এর জন্য অনেক গাছ, কিছু কিছু গাছ হচ্ছে অনেক বড় হয়ে গেছে, আর তার মাঝে কিছু গাছ আছে যেগুলো বাড়তে পারেনি, অনেক ছোট হয়ে আছে। তো ফলনের ক্ষেত্রে অনেক কম ফলন হবে, এজন্য আমরা হচ্ছে বাছাই করছি যেগুলো হচ্ছে মানে অনেক বেশি গাছ উঠছে এক জায়গায়, এগুলো বড় গাছ রেখে ছোট গাছগুলো আমরা তুলে নিচ্ছি। তো সরিষার হচ্ছে পাতা খাওয়া বা শাক খাওয়া যেটাই বলা হোক, এটার উপকারিতা আমরা সকলেই জানি যে সরিষার হচ্ছে শাকে অনেক ভিটামিন আছে, তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ভিটামিন আছে যে হচ্ছে ভিটামিন এ আছে, যেটা আমাদের দৃষ্টিশক্তিতে অনেক সহায়তা করে। ভিটামিন কে আছে যেটা আমাদের হাড়ে সহায়তা করে, হাড় মজবুত করতে। তো অনেক ভিটামিন আছে এবং ক্যান্সারের রোগ প্রতিরোধ ক্ষমতাও সরিষা শাকের মধ্যে আছে, আমরা অনেকেই জানি। তো আমরা সরিষার খেতে চলে আসলাম সরিষার হচ্ছে শাক তোলার জন্য। আমরা হচ্ছে বাসায় নিয়ে যাব এজন্য ভেজে খাওয়ার জন্য। তো হচ্ছে আমরা হচ্ছে বাছাই করে নিচ্ছি, যেহেতু হচ্ছে বললাম প্রথমে বলে দিয়েছি যে অনেক আমাদের হচ্ছে জমিতে সরিষা শাক হয়েছে, অনেক অনেক বেশি হয়েছে, ঘন হয়েছে, এগুলো হচ্ছে বাছাই করতে হবে। এজন্য আমাদের খুব আস্তে ধীরে শাকগুলো উঠায় নিতে হচ্ছে। তা আমরা অনেকেই গিয়েছিলাম শাক তুলতে, তো আমি হচ্ছে অনেক শাক তুলে নিয়েছি অলরেডি। প্রায় আমার হচ্ছে যে ডালাটা নিয়ে গেছিলাম ওটা প্রায় হচ্ছে মানে হচ্ছে ভরেই গেছে। তো আরও কিছু শাক তুলে নিচ্ছি। এখানে শাক তুলতে অনেকটা সময় লাগছে, কারণ হচ্ছে যে বললামই যে অনেক হচ্ছে মানে বাছাই করে তুলতে হচ্ছে। তো এই শাকগুলো হচ্ছে অনেক বড় হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেশি বড় হওয়ার কারণ যে এক সপ্তাহ ধরে তো কোনো হচ্ছে শাক তোলা হয়নি বিষ দেওয়ার কারণে। তো আমি এক ঝাঁকা শাক তুলে নিয়েছি, নিয়ে চলে যাচ্ছি বাসায়। বাসায় যে শাকটা হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে হচ্ছে আগে বেছে নিতে হবে, বেছে নেওয়ার পরে শাকটা হচ্ছে ধুয়ে নিতে হবে। যেহেতু জমির শাক আর হচ্ছে জমিতে অনেক ধুলাবালি আর হচ্ছে যে হিম পড়ছে, হিম পড়ার কারণে কাদা মাটিটা বেশি লেগেছে, এজন্য সুন্দর করে পরিষ্কার করে আগে পাঁচ থেকে সাতবার ধুয়ে নিতে হবে। তারপর চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি এবং শাকগুলো দিয়েছি। আর হচ্ছে শাকটা ছিল অনেক বেশি পরিমাণে, এজন্য তিন চামচ পরিমাণ হচ্ছে লবণ দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি একটু সেদ্ধ হওয়ার জন্য, একটু ভাপ দিয়ে নিব এই জন্য। তো দেখেন শাকটা হচ্ছে পানি বের হয়ে কতটুক হয়ে গেছে। শাক ছিল এক কড়াই ভর্তি, এখন কড়াই অর্ধেকটাও নেই। শাকে হচ্ছে অনেক পানি বের হয়, এই জন্যে আমরা হচ্ছে পানিটা হচ্ছে সেকে নিব। তার জন্য আমি হচ্ছে একটা জায়গায় ঢেলে নিলাম। নেওয়ার পরে কড়াইটা আবার সুন্দর করে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কড়াই একটু গরম হতে দিব। দেখেন কড়াইটা হচ্ছে একটু গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি রসুন থেতো করে রাখছি এবং পেঁয়াজ হচ্ছে একটু স্লাইস করে কেটে রাখছি, এটা হচ্ছে আমি দিয়ে দিব। রসুন আর পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে শাকটা হচ্ছে তেলে দিই। তো তারপরে একটু হালকা ছুলনি দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু শুকনো শুকনো হওয়ার পরেই আমি হচ্ছে তেল দিব। তো এখানে আমি হচ্ছে তেল ব্যবহার করব আমাদের, যেহেতু আমাদের জমিতে সরিষা হয় তাহলে হচ্ছে খাঁটি সরিষার তেল আমাদের বাসায় পাওয়া যাবে। তো আমি সরিষার তেলই সব রান্না করি। তো এখন হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল এখানে দিচ্ছি, যেহেতু শাক অনেক বেশি এর জন্য তেলটা পরিমাণও একটু বেশি লাগবে। তো দেখেন কত পরিমাণ হচ্ছে তেল দিয়েছি। তারপর একটু সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো। এখানে হচ্ছে রসুন তো আমাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে বাড়ায়, অনেক হচ্ছে রোগের কাজ করে। তো দেখেন রসুনটা হচ্ছে অনেক সুন্দর ভাজে ভাজা হয়ে গেছে সুন্দর করে, রসুন এবং পেঁয়াজ। তো তারপরে আমি শাকটা ঢেলে দিচ্ছি। এখন শাকটা আমি সুন্দর করে নাড়াচাড়া করব, এই রসুন পেঁয়াজ এবং তেল যাতে পুরা শাকের মধ্যে সুন্দর করে যায় এই ব্যবস্থা করতেছি। একটু হচ্ছে ছুলনি দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি যাতে শাকটা একটু ঝরঝরে হয়ে আলাদা আলাদা হয়ে যায়। কারণ হচ্ছে যেহেতু আমি এটা হচ্ছে সেদ্ধ করে নিয়েছি প্রথমে, এজন্য হচ্ছে একটু মানে দলা দলা পাকিয়ে গেছে, এজন্য আমি ছুলনি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখেন শাকটা আরও কিন্তু কমে আসছে। সেই শাকটা হচ্ছে ভালো লাগে যদি সুন্দর করে মানে ঝরঝরে করে ভাজা যায়। যদি একটু নরম বেশি হয়ে যায় বা পাতা ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু একটু ভালো লাগবে না। আর একটু এই শাকটাতে একটু হচ্ছে তিতার পরিমাণ থাকে। আপনারা যদি কেউ চান তাহলে শাকটা যখন হচ্ছে ভাপ দিয়ে ফেলে দিবেন তখন হচ্ছে আলাদা করে টিউবওয়েলের পানি দিয়ে ধুয়ে নিতে পারেন বা হাত দিয়ে চিপে নিতে পারেন। তবে আমি এটা করি না, কারণ এটার হচ্ছে যে হচ্ছে গুণ গুণ থাকে, গুণগত মান সেটা নষ্ট হয়ে যায়। অনেকে স্বাদের ক্ষেত্রে এটা করে থাকেন, তো আমি বলবো এটা না করতে। দেখেন আমি শাকটা হচ্ছে ভেজে নিয়েছি, প্রায় হচ্ছে শাক ভাজা আমার শেষের পথে, অনেকটা কমে গেছে। আর দেখে বোঝাই যাচ্ছে যে হচ্ছে শাক ভাজা হয়ে গেছে। শুনে অবাক হবেন যে এখানে এই শাকে অনেক পরিমাণে ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা আছে। তো আমি হচ্ছে একটু হাত দিয়ে দেখলাম শাকের কি অবস্থা, একটু খেয়েছিলাম যে লবণের পরিমাণটা ঠিক হয়েছে কিনা আর শাকটা হয়ে গেছে কিনা। তো আমার যেটা মনে হলো শাকটা হয়ে গেছে, অনেকটা ঝরঝরে চলে হয়ে চলে আসছে। তো এটা হচ্ছে গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে। দেখেন শাকটা কেমন হয়ে গেছে। আমার হচ্ছে এমন পরিমাণ শাক ছিল যে আমার কড়াই ধরতেছিল না, এখন দেখেন হচ্ছে এক বাটিও হবে কিনা সন্দেহ আছে, অনেকটা কম হয়ে গেছে। আর হচ্ছে রসুনগুলা আমি একটু কম ফ্রাই করে দিয়েছিলাম। তো দেখেন শাকটা আমার হচ্ছে শেষ হয়ে গেছে রান্না। তো আমি হচ্ছে চুলা থেকে কড়াইটা নামিয়ে নিলাম, কারণ শাকটা লেগে আসছিল কড়াইতে। তো আমি হচ্ছে একটা বাটি নিয়েছি, বাটিটাতে তুলে নেব। এক বাটি শাক হয়েছে। এই শাকটা আমার খেতে অনেক ভালো লাগে। শুধু হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বা অনেক কাজের জন্য তার জন্য না, অনেক টেস্টিও লাগে। এজন্য আমি খাই, আমার বাসা সবাই খায়। তো ফ্রেন্ডস, শাক ভাজিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা হচ্ছে কী কী পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন।